আধুনিকত্বের ছোঁয়া পেয়ে আমরা আমাদের জীবনকে কৃত্রিমভাবে সাজিয়ে নিয়েছি। তবে আগের যে দিনগুলো ছিল সেগুলো কিন্তু প্রাকৃতিকভাবেই রঙিন ছিল। আগের দিনগুলো ছিল একটা প্রাণবন্তময় সতেজ গাছের মতো, আর এখনের দিনগুলো হয়েছে ওই যে দোকানে কিনতে পাওয়া যায় আর্টিফিশিয়াল যেসব ফুল। এই যে দেখুন, আমার ডাইনিং টেবিলের পরেই একটা আছে, অনেক সবুজ আর সতেজ, তবে সেটা প্লাস্টিকের। ঠিক এইটার ন্যায়ই মানুষের জীবন হয়ে গেছে, সাজানো গোছানো, দেখতে অনেক সতেজ, কিন্তু প্রাণ নাই। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের এই যে আর্টিফিশিয়াল যে জীবন, এই জীবনে তো কারেন্ট ছাড়া আমরা এক মিনিটও থাকতে পারি না। তো কারেন্ট আমার বাসাতে 2 দিন ছিল না, তো কিভাবে আমি সব কাজগুলো করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের দিনেই আমার বাসায় কিছু মেহমানের আয়োজন করা হয়েছে। মেহমান বলতে আমাদের উপরেই থাকে, আর উপরের ভাবিরা মূলত আমার শ্বশুরবাড়ির পাশেই বাড়ি তাদের, তো সেই ভাবিরা চলে যাবে, তো সেই কারণে তারাও থাকবে না। তো এই কারণে কারেন্ট না থাকার মধ্যেই আয়োজনটা আসলে করা হয়েছে। সকালে উঠেই আমি বাসার সব কিছু গুছিয়ে নিচ্ছি, আর দুইটা মেয়েই এখন আমার ঘুমাচ্ছে, তো তারা যখন ঘুমিয়েই আছে আমি এর মধ্যে সব কিছু করে নেওয়ার চেষ্টা করছি। আর বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার কারণে সাইদার বাবাও বাজারে যেতে পারছে না। তো এর মধ্যে বাসায় যেগুলো আছে সেগুলো দিয়ে আমি এখন শুরু করব। তারপরে সাইদার বাবা যখন বৃষ্টিটা একটু থামবে তখন যে বাজার করে নিয়ে আসবে। আর এই তো রান্নাঘরে জানালাটা খুলে রাখার কারণে এই বৃষ্টির পানি এসে আমার চুলায় অনেকটাই পরিমাণে পানি ঢুকে গেছে। তো তারপরে আমি চুলাটা মুছেই নিয়েছি। আর এখন এই তো ডিমগুলো আগে সেদ্ধ দিয়ে দিচ্ছি। আর এই যে জানি না কখন পানি চলে যায়, এই কারণে পানি ধরে রেখেছি। আর যেহেতু বাসাটা নিচতলা, তো সেই কারণে সবসময় জানালাটা দিয়েই রাখতে হচ্ছে, না হলে বৃষ্টির পানি ভিতরে চলে আসছে। তো সেই কারণে বাসার মধ্যে অনেকটাই অন্ধকার হয়ে আছে। আর এই তো আমি এখন রাইস কুকারের যে পাতিল সেটাতেই ভাতটা চড়িয়ে দিয়েছি, আর গ্যাসেই রান্নাটা করে নিচ্ছি। আর এই যে আমাদের যে ব্যস্তময় জীবন, এই জীবনে তো কারেন্ট ছাড়া এক মিনিটও চলতে পারি না। তো যেই সময়টাতে প্রচুর ঝড় বাতাস হয় সেই সময় কিন্তু কারেন্ট কিছু সময়ের জন্য বন্ধ থাকে, আবার চলে আসে। কিন্তু এই যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে একবার কারেন্ট এসেও ছিল। তো তারপরে আমাদের বাসার সামনে যে ট্রান্সমিটার, এটা বাস্ট হয়ে গেছে, তো সেই কারণেই মূলত কারেন্টটা 2 দিন বন্ধ আছে। আর ফোনেও খুব একটা চার্জ নাই, সম্ভবত 20% মতো চার্জ ছিল। তো সেই চার্জের যতটুকু ছিল সেটা দিয়েই ভিডিওটা করছি। আর ভিডিওটা আমি আসলে হাতে ডেকেই করছি, কারণ ওইভাবে আজকে ক্যামেরাটা সেট করে যে ভিডিওটা করব ওরকম কোনো সিচুয়েশন ছিল না।
আর ওই যে বললাম রান্নাঘর বেশ অনেকটাই অন্ধকার, তো সেই কারণে ফোনের যে আলো সেটা দিয়েই কিন্তু ভিডিওটা করা হচ্ছে। তো এই কারণে ফোনটা হাতে রেখেই বেশিরভাগ ভিডিওটা করেছি, ভিডিও করেছি ট্রাইপড দিয়ে, তো সেই কারণে আজকের ভিডিওটা একটু নড়তে পারে, তো সবাই এর জন্য একটু ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন।
আর খুব কম।
আর আজকের ভিডিও শুরুতেই বলে দিই, এই কথাটা হয়তো ভিডিও দেখতে দেখতে আমার প্রিয় প্রিয় আপু ভাইয়াদের অনেকের মনে থাকে না, তো প্লিজ এখন যারা ভিডিওটি দেখা শুরু করেছেন তাদেরকে বলছি একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। এই তো এদিকে আমি প্রথমে আলু ভাজাটা করে নিয়েছি, আর এখন এই তো আমি ডিমটা ভুনা করে নিব। তো সেই কারণে মশলাগুলো একটু কষিয়ে নিয়েছি, তারপরে ডিমটা মশলার ভিতরে দিয়ে দিয়েছি। আর এখন পানি পরিমাণ মতো পানিও দিয়ে নিয়েছি। আর মশলাটা আসলে ভাগ্যক্রমে আমার কালকে করা ছিল, তো এই কারণে রান্নার একটু সুবিধাই হচ্ছে, কারেন্ট না থাকাতেও তেমন একটা অসুবিধা হচ্ছে না। মশলাটা যদি না করা থাকতো তাহলে আজকে আমার মশলা সব কিছু বেটেই করা লাগতো। আর রান্না করতে করতে আমি বেশ কয়েকবার কিন্তু আমার ছোটো মেয়েকে যেয়ে দেখে আসছি, তো এর মধ্যে আমার ছোটো মেয়েও উঠে গেছে। এই পাশের বেডটা আগে গুছিয়ে নিয়েছি, তারপরে তাকে আমি এই পাশের বেডে দিয়ে দিয়েছি। তো ওর বাবাও এর মধ্যে উঠে গিয়েছে আর সে বাজারে চলে গেছে বাজার করার জন্য। বৃষ্টিটা যেহেতু একটু কমেছে, তো এই কারণে সাইদার বাবা বাজারে গিয়েছে। আর যখনই সে বাজারে গেছে তখনই আবার বৃষ্টিটা আসলে শুরু হয়েছিল। তো সে যে বাসায় ফিরবে সেটাও করতে পারছিল না, কারণ রাস্তাঘাটে আসলে অটোটাও ওইভাবে চলছিল না। আর 2 দিন থেকে যেহেতু কারেন্ট ছিল না, তো কারেন্ট না থাকার কারণে অটোগুলো তো চার্জও হয়নি, এই কারণে মূলত রাস্তায় কোনো অটোও ছিল না। তো সাইদার বাবা এসে বলছে যে রাস্তাতে দেখলাম যে কোনো অটো কোনো কিছুই চলছে না, আর রাস্তাঘাটে খুব একটা লোকও ছিল না, যাদের খুব প্রয়োজন তারা ছাড়া তেমন কোনো লোকই বের হয়নি। তারপরেও বাজারের যে জিনিসপত্রের দাম সেগুলো ঊর্ধ্বগতিতে মনে হয় যে বেড়েই চলেছে। আর বৃষ্টির দিনে তো মনে হয় বেশি পরিমাণেই দামটা বাড়ায়, কারণ তারা জানে যাদের খুব প্রয়োজন তারাই আসবে এগুলো কেনাকাটা করার জন্য। তো এর সুযোগে আসলে তারাও সদ্ব্যবহারটা করে নেয়। এই তো সাইদার বাবা এর মধ্যে ভিজতে ভিজতে চলেও এসেছে। তো আমি এখন পোলাওটা চাপিয়ে দিচ্ছি। আর আমার গ্যাসের চুলা দুই চুলার হলেও একটা সমস্যা হচ্ছে কি, ওই পাশের চুলাটা নষ্ট, তো সেই কারণে আমি এক চুলাতেই কিন্তু রান্নাটা করি, আর এই কারণে অনেকটা দেরিও হয়ে যায়। যদি দুইটা চুলাই ভালো থাকতো তাহলে আমি খুব দ্রুত দুইটা চুলায় চাপিয়ে দিতে পারতাম যেগুলো রান্না করব। তো সেই কারণে একটা তরকারি রান্না করা হয়, তারপরেই কিন্তু আর একটা তরকারি রান্না করি। তো এই তো এদিকে গরুর মাংসটা আমি ধুয়ে নিয়েছি। গরুর মাংসটা সবার শেষেই রান্না করব, কারণ গরুর মাংসটা হতে যেহেতু একটু দেরি হয় সেই কারণে সব রান্নাগুলো আগে শেষ করে নেব, তারপরেই গরুর মাংসটা করব।
আর পোলাওটা রান্না করা শেষে আমি এই যে এখন ইলিশ মাছটা ভুনা করে নিচ্ছি। ইলিশ মাছটা আজকে কাঁচা মরিচ দিয়েই ভুনা করে নিচ্ছি। শুকনা মরিচ দিয়ে ভুনা করলে কি হয়, কালারটা দেখতে ভালো হয়, তবে আমার মনে হয় কাঁচা মরিচের স্বাদটা একটু বেশিই আসে। তো সেই কারণে কাঁচা মরিচ দিয়েই আজকে ইলিশ মাছটা ভুনা করে নিয়েছি। আর এই তো এই পাশে পোলাওটাও একটু ঢেকে রেখেছিলাম, তো এর মধ্যে পোলাওটাও ভাপেই হয়ে গেছে। আর এই দিনে রান্না করতে বেশ অনেকটাই দেরি হয়েছে, ওই যে বললাম কারেন্ট নেই আর এক চুলা, তো সেই কারণে পানি গরম করা থেকে শুরু করে সব কিছু তো এক চুলাতেই করছি। তো বারবার চুলা থেকে এক একটা জিনিস নামাচ্ছি আর এক একটা করছি, এই কারণে কি হয়েছে অনেকটাই দেরি হয়ে গেছে। আর সবশেষে আমি গরুর মাংসটাও এই যে চাপিয়ে দেব। তো আজকে পেঁয়াজ মরিচ সব কিছু বাটাই তো ছিল, তো সেইটা আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে গরুর মাংসটাকে সিটি মেরে নেব, তারপরেই চুলায় কড়াইতে নামিয়ে দেব। আর এই তো সব মশলাগুলো দিয়ে আমি হাতে মাংসটা মাখিয়ে নিচ্ছি। আর এই পাশ থেকে কিন্তু ফোনটা আমি আর এক হাত দিয়ে ধরে রেখেছি, তো সেই কারণে প্রেশার কুকারের যে হাতল ওইটা ধরতেও পারছি না, তো সেই কারণে প্রেশার কুকারটা কিন্তু নড়ছে। আর এই তো মাংসের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি, আর আলু তো দিবই, মাংস তো আলু না হলে চলবেই না। তো সব কিছু দিয়ে আমি প্রেশার কুকারটার মুখ বন্ধ করে দিয়েছি। আর এদিকে আমি টেবিলটাও গুছিয়ে নিচ্ছি। টেবিলের উপরে আমি সব কিছু আগে থেকে বেড়েও রেখেছি। ভাইয়া আর ভাবি যেহেতু আসবে, তো সেই কারণে সামনে তো ওইভাবে যেতে পারবো না, কারণ পুরুষ যেসব মেহমানগুলো আসে সেগুলোকে সাইদার বাবাই অ্যাটেন্ড করে। তো সেই কারণে আমি সব কিছু আগে থেকে বেড়েই রেখে দিয়েছি। আর আজকে যেহেতু কারেন্ট নেই, তো সাইদার বাবা ওইভাবে সব কিছু হাতের কাছে পাবে না, জন্যই সব কিছু গুছিয়ে দিয়েছি। আর গরুর মাংসটা শুধু চুলায় আছে, তো ওইটা সাইদার বাবা আমাকে বললো যে সেই নিয়ে আসতে পারবে, তো এই কারণে গরুর মাংসটা আসলে হতেও দেরি হচ্ছে। আর ওই দিন কি হয়েছে, সাইদার বাবা আমাকে বলেছে যে তুমি 10টা সিটি মারো, আমি কি করেছি 7টা সিটি মেরেই খুলে দিয়েছি। তো তারপরে দেখি মাংস অনেকটাই শক্ত আছে, সেই কারণে মাংসটা আবার চুলায় দিতে হয়েছে। তো খাওয়ার সময়ই সাইদার বাবা এনে দিয়েছিল। আর এই তো রাত্রেবেলা মোমবাতি ধরিয়েছি, কারণ চার্জারে তো চার্জ নাই, জানতাম না যে কারেন্ট থাকবে না। আর এদিকে যে ফোনটা দিয়ে আসলে আলো জ্বালিয়ে রেখেছিলাম সেই ফোনটাও বন্ধ হয়ে গেছে, সেই কারণে মোমবাতিটা ধরিয়েছি। তো আজকে যদি কারেন্ট না আসতো ফ্রিজের সব কিছু নষ্ট হয়ে যেত, কারণ ফ্রিজেরও টেম্পার একেবারেই নেই। তো এই তো দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি।